যখন আমরা গোল্ড দেখি, আমরা দেখি উজ্জ্বলতা, সৌন্দর্য, সম্পদ। কিন্তু আফ্রিকার এক কোণে এই একই গোল্ডের প্রতিটি দানা তৈরি হয় রক্ত, ঘাম আর মৃত্যুর বিনিময়ে। সুদান এক দেশ যেখানে মাটির নিচের গোল্ড এখন রক্তে রঙিন। এখানে স্বর্ণ শুধু অর্থের প্রতীক নয়, এটি অস্ত্র, এটি ক্ষমতা, এটি এক নিঃশব্দ যুদ্ধের জ্বালানি। ২০২৩ সালের এপ্রিলে সুদানে শুরু হয় এমন এক সংঘাত যার বীজ রোপণ হয়েছিল বহু বছর আগে। সরকারি বাহিনী সুদানিস আর্মেড ফোর্স SAF এবং আধা সামরিক সংগঠন র্যাপিড সাপোর্ট ফোর্স RSF দুজনেই দাবি করে তারা দেশের রক্ষক, কিন্তু সত্য হল তারা দুজনেই নিজেদের জন্য যুদ্ধ করছিল। RSF জন্ম হয়েছিল জানজাউইদ মিলিশিয়া বা জঙ্গি সংগঠন থেকে, যারা ২০০৩ সালে দারফুর অঞ্চলে জাতিগত নিধন চালিয়েছিল। তাদের টার্গেট ছিল মূলত আফ্রিকান জাতিগোষ্ঠী, যাদের তারা অবাধ্য মনে করত বা যাদের জমি ছিল উর্বর। সে সময় থেকেই হত্যা, ধর্ষণ, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া এবং বেসামরিক মানুষদের শিকার বানানো ছিল তাদের কৌশল। আজ ২ দশক পর একই পদ্ধতিতে আবার ফিরে এসেছে। শুধু পোশাক পাল্টে গেছে, পতাকা বদলে গেছে, কিন্তু নৃশংসতা রয়ে গেছে একই। দারফুরের শহরগুলোতে RSF যে নৃশংসতা চালিয়েছে তা কোনো বিশৃঙ্খল সহিংসতা নয়, বরং এটি একটি সংগঠিত গণহত্যা। প্রথমে তারা শহর ঘিরে ফেলে, রাস্তাগুলো বন্ধ করে, খাদ্য ও ওষুধ সরবরাহের লাইন কেটে দেয়, মানুষদের ক্ষুধা ও তৃষ্ণায় দুর্বল করে তোলে। তারপর যখন প্রতিরোধ ভেঙে পড়ে, তারা প্রবেশ করে শহরে এবং শুরু হয় এক নিখুঁত উন্মাদ গণহত্যা। পুরুষদের বেছে বেছে হত্যা করা হয়, বিশেষ করে যারা কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠীর বা গ্রাম কমিটির সদস্য। নারীদের উদ্দেশ্যে চালানো হয় গণধর্ষণ, যুদ্ধের অস্ত্র হিসেবে ভয় ছড়ানোর জন্য, একটি জনগোষ্ঠীকে মানসিকভাবে ভেঙে ফেলার জন্য। বাচ্চারা, বৃদ্ধরা, অক্ষম মানুষ কেউ রেহাই পায়নি। তারা শুধু মানুষ মারে না, তারা একটি জনগোষ্ঠীকে মুছে ফেলার চেষ্টা করে, যেন কোনো দিন তারা আবার ফিরে না আসে।
এই কারণেই জাতিসংঘের রিপোর্টে একে বলা হয়েছে টার্গেটেড এথনিক এক্সটারমিনেশন, অর্থাৎ পরিকল্পিত জাতিগত নির্মূল। কিন্তু প্রশ্ন হল, কেন এই যুদ্ধ থামছে না? কারণ এই যুদ্ধের রক্তক্ষয়কে টিকিয়ে রাখছে গোল্ড। দারফুর অঞ্চলে রয়েছে সুদানের সবচেয়ে বড় স্বর্ণের খনি, বিশেষ করে জাবেল আমের নামের এলাকায়। এই খনিগুলোর নিয়ন্ত্রণ RSF এর হাতে। তারা শ্রমিকদের দিয়ে খনন করায় এবং অর্থের বদলে তাদের উপর হিংস্র পশুর মতো অত্যাচার করে। এই গোল্ড পরে পাচার হয় সংযুক্ত আরব আমিরাত, দুবাই, রাশিয়া এবং আফ্রিকার অন্যান্য দেশগুলোতে। রিপোর্ট অনুযায়ী RSF প্রতি মাসে প্রায় ২০ থেকে ৩০ মিলিয়ন ডলার আয় করে কেবল এই গোল্ড রপ্তানি থেকে। এই অর্থ দিয়ে তারা অস্ত্র কেনে, যোদ্ধা ভাড়া করে আর যুদ্ধ চালিয়ে যায় বছরের পর বছর। অন্যদিকে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যতই বাড়ে, ততই এই রক্তের ব্যবসা লাভজনক হয়ে ওঠে। অর্থাৎ বিশ্বব্যাপী মন্দা, মুদ্রাস্ফীতি বা অর্থনৈতিক অস্থিরতা পরোক্ষভাবে এই যুদ্ধকে আরও দীর্ঘায়িত করে। গোল্ড এখানে শুধু খনিজ নয়, এটি হয়ে উঠেছে রক্তের জ্বালানি, the fuel of blood. এই পর্যায়ে এসে আরেকটি ভয়ঙ্কর সত্য প্রকাশ পায়। এই যুদ্ধ শুধু সুদানের নয়, বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত থেকে অস্ত্র ও অর্থায়ন পাচ্ছে RSF, যেখানে সেই পাচার করা গোল্ড অবৈধভাবে রপ্তানি হয়। অন্যদিকে রাশিয়া ও ওয়াগনার গ্রুপও RSF এর সঙ্গে খনিজ বাণিজ্যের মাধ্যমে জড়িত। এদিকে সুদানের সামরিক বাহিনী SAF মিশর ও ইরান থেকে সমর্থন পায়। ফলস্বরূপ একটি দেশের ভিতরের যুদ্ধ আসলে হয়ে উঠেছে আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিযোগিতা। এমনকি মানবাধিকার সংস্থা ও জাতিসংঘের রিপোর্টেও এই বিষয়টি উঠে এসেছে। সুদানের সংঘাত এখন একটি বৈশ্বিক বাণিজ্য চক্রের অংশ, যেখানে প্রতিটি অস্ত্র, প্রতিটি বুলেটের পিছনে আছে এক টুকরো গোল্ড। এই যুদ্ধের কারণে এখন পর্যন্ত ১২ মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত, প্রায় ১.৫ লাখেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে। কিন্তু সঠিক সংখ্যা হয়তো কখনো জানা যাবে না, কারণ অনেক এলাকা এখনও বিচ্ছিন্ন, সংবাদ মাধ্যমের নাগালের বাইরে। দারফুরের আশ্রয়কেন্দ্রে মানুষ বেঁচে থাকার চেষ্টা করছে, কিন্তু ক্ষুধা, পানির অভাব ও রোগ সব মিলিয়ে এক মানবিক বিপর্যয়ে পরিণত হয়েছে। মানুষ শুধু বাঁচতে চায়, কিন্তু যাদের হাতে অস্ত্র, তাদের হাতে মানুষ এখন কেবল একটি সংখ্যা, একটি প্রতিবন্ধকতা অথবা এক টুকরো সম্পদ।
যখন আমরা স্বর্ণের দাম বাড়ার খবর শুনি, আমরা বুঝি না সেই উজ্জ্বল ধাতুর ভিতরে আছে মানুষের ছাই। যখন আমরা দেখি নতুন কোনো বিলাসবহুল গহনা, তার দীপ্তির নিচে লুকিয়ে আছে কারো ছিন্ন দেহ, কারো হারানো পরিবার।
Bikes gathered us.
সুদানের যুদ্ধ কেবল রাজনৈতিক নয়, এটি অর্থনৈতিক গণহত্যা, যেখানে সম্পদের লোভ মানবতার স্থান দখল করেছে। আজ প্রশ্ন একটাই, একটি জাতি ধ্বংসের মুখে আর বিশ্ব কেবল তাকিয়ে আছে। এই নীরবতা, এই উদাসীনতা হয়তো ভবিষ্যতের ইতিহাসে লেখা থাকবে, মানবতার সবচেয়ে দামি পণ্য ছিল গোল্ড। এটি কোনো দূর দেশের গল্প নয়, এটি সেই সতর্কবার্তা যা বলে, যদি সম্পদের জন্য আমরা মানুষকে বিসর্জন দিতে থাকি, তবে একদিন মানুষ হারিয়ে যাবে, রয়ে যাবে কেবল সম্পদ আর রক্ত।